আচ্ছা, এমনি কথা বলে ভাই, ভালোই তো ফার্নিচার উঠেছেন এবার।
জি ভাই,
ভাই এদিকে আজকে আমি একটা বেডরুম সেট দেখছিলাম ভাই, খুব পছন্দ হয়েছে ভাই।
পছন্দ হয়েছে? পছন্দ হলে নিয়ে যাবেন। বিসমিল্লাহ ফার্নিচার মানে তো দেওয়ার জন্য।
না বুঝছি, কিন্তু হচ্ছে টাকা তো নিয়ে আসি নাই ভাই, ভালো লাগছে বেডরুম সেট।
টাকা সাথে নিয়ে আসেন, কোনো নিয়ে আসেন নাই, কোনো সমস্যা নাই।
আরে টাকা আমি 100 টাকা আনছি, 100 টাকা থেকে আপনি কি বেডরুম সেট দিবেন আমারে?
জি ভাই, 100 টাকা বেডরুম সেট দিয়ে দিন, বাড়ি পৌঁছানোর পর বাকি টাকা দিবেন, মানে 100 টাকা।
100 টাকায়? মানে আমার কাছে বাড়িতে টাকা আছে ভাই, এখন 100 টাকা আছে, আপনি 100 টাকা দিয়ে দিচ্ছেন।
অবশ্যই ভাই।
তো চলেন না একটু ভিউয়ারদেরকেও দেখাই কি আনছেন, এটা দেখাই দেবো না?
আচ্ছা ঠিক আছে
আচ্ছা, ওরে ভাই, মানে এটা যে আমার এত ভালো লাগছে ভাই, বলে বোঝানো যাবে না ভাই।
ভাই, ভালো লাগার মতো জিনিস। আপনার যেই 5টি ডিজাইন আছে, 5টা সেট আছে, সম্পূর্ণ ডিজাইন এক,
ভাই এটা কি চিটাগাং সেগুন কাঠের মধ্যে?
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে এটা।
ভাই আপনি এখন 100 টাকা নেন ভাই, আর আমার ভিউয়ার্সদেরকে দেখাই কি আছে, একটু দেখাই কি কি কালেকশন আছে।
হ্যালো ভিউয়ার্স, 100 টাকা বুকিং এ এই বেডরুম সেট চলে যাবে সারা বাংলাদেশে, যেই কোনো কাস্টমারের হতে পারে ভাগ্যবতী, মাত্র 100 টাকা বুকিং দিয়ে পেয়ে যাবে। বাকি টাকা বাড়ি পৌঁছানোর পরে দিবে।
ওকে, সো ভিউয়ার্স, অনেকে আসলে অ্যাডভান্স করতে ভয় পান যে প্রতারিত হবেন কিনা, তো তার জন্য কিন্তু হচ্ছে ভাই আপনাদের জন্য মাত্র 100 টাকা বুকিং এ কিন্তু হচ্ছে আপনারা এই সেগুন কাঠের ফার্নিচার গুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন।
জি
ভাই এই সেগুন কাঠের ফার্নিচারে কি এগুলো কি রং বানিশ কি ছাড়া নাকি ভাই?
জি, সম্পূর্ণ রং মানে সারা র অবস্থায় আছে।
একদম ভিউয়ার্স র অবস্থায় আছে, যাতে হচ্ছে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন যে জিনিসটা কি, তার জন্য কিন্তু হচ্ছে ভাই একদম র অবস্থায় রেখেছে, কোনো ধরনের কালার বার্নিশ কিছুই কিন্তু ভাই করে নাই। আজকে মাত্র 100 টাকা বুকিং এ ভিউয়ার্স আপনারা এই চমৎকার সেগুন কাঠের ফার্নিচারটা নিতে পারবেন। কি কি আছে বড় ভাই আবার একটু দেখিয়ে দেন আমাদেরকে।
জি ভাই, আইটেম থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, 2.5 ইঞ্চি থিকনেস থাকবে,
একটা খাট থাকবে ভাই রে ভাই, কত মোটা থিকনেস এর মধ্যে
6 ফিট বাই 7 ফিট একটা সুকেস থাকবে, 4টা পাল্লা থাকবে, 2টা ডয়ার থাকবে, 3টা ডয়ার থাকবে।
একটা শোকেস থাকবে, তিনটা ড্রয়ার থাকবে কিন্তু ভিউয়ার্স।
জি, পাশে একটা ড্রেসিং টেবিল থাকবে, ড্রেসিং টেবিলে বিগ সাইজের মেরু থাকবে, বেলকনি থাকবে, ভিতরে পাল্লা থাকবে, নিচে 2টা ডয়ার থাকবে, 2টা পাল্লা থাকবে,
আচ্ছা, এর পাশাপাশি আছে একটা পাল্লা থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি হচ্ছে একটা ওয়ার্ড, ও এর পাশে হচ্ছে দুই পাল্লার একটা আলমিরা থাকবে, পাশাপাশি একটা ওয়ার্ড্রপ কিন্তু ভিউয়ার্স আপনারা পাবেন কিন্তু।
আলমিরা থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, 4টা ডয়ার থাকবে, বিগ সাইজের একটা পাল্লা থাকবে।
আচ্ছা, বিগ সাইজের একটা পাল্লা থাকবে,
এই 5টা প্রোডাক্টের সাথে থাকছে একটা ম্যাট্রেস ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, সম্পূর্ণ কিন্তু হচ্ছে ফ্রি থাকবে ভিউয়ার্স। আবারও বলছি, এগুলোর রং এখনো কিন্তু হচ্ছে বার্নিশ কিছুই করা হয়নি, যা র অবস্থায় আছে ঠিক যেভাবে তৈরি করেছে ঠিক সেভাবেই কিন্তু এখানে আছে। এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড। এটাকে সেমি বক্স না ফুল বক্স কাট ভাই?
খাটটা সেমি বক্সের।
আচ্ছা, সেমি বক্স।
জি
আচ্ছা, এটা হচ্ছে খাটটা হবে সেমি বক্স খাট। কেউ যদি চায় ফুল বক্স করতে, ফুল বক্স করা যাবে।
জি, অবশ্যই করা যাবে।
ওকে, কেউ যদি চান ফুল বক্স করে নিতে। সো ভিউয়ার্স, আমাদের লাইভটা আপনারা ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছেন কিনা, ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা, দয়া করে একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন, কারণ আজকে একদম রিজনেবল প্রাইসে কিছু ফার্নিচারের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেবো কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের একটা খাট, সেট বক্স করে দেওয়া আছে।
জি ভাই, জি
আচ্ছা, একটু আমাদেরকে খুলে দেখাবেন ভাই কি কি আছে।
জি ভাই, এখানে ডয়ার থাকবে।
আচ্ছা ওকে, ড্রয়ার থাকবে।
এই যে
এটা হচ্ছে কি বোর্ড ইউজ করেছেন ভাইয়া?
জি ভাই, সম্পূর্ণ গর্জনের প্লাইবোর্ড, একদম মোটা, 6 সুতা মোটা।
6 সুতা মোটা থিকনেস কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে একটা পাল্লা দেওয়া আছে কিন্তু। আচ্ছা, আমি একটু ক্লোজলি দেখাই। এই যে এখানে কিন্তু হচ্ছে ভালো কিছু কিন্তু হচ্ছে আপনারা রাখতে পারবেন কিন্তু ভিউয়ার।
জি ভাই,
দারুণ। আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, যারা যারা
জি ভাই, এটা রং বানিশ এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ খরচা আমাদের, হোম ডেলিভারি পাবে, যেই নিবে হোম ডেলিভারি পাবে,
মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে প্রান্তে হোক, এগুলো আবারও বলছি রং বানিশ কিছুই করে দেওয়া হয় নাই, র অবস্থায় আছে চিটাগং সেগুন কাঠের মধ্যে।
যেই প্রান্তে হোক।
আজকে অবিশ্বাস্য প্রাইসে এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন। এটা আলমারিটা খুলে দেখেন না বড় ভাই, কি আছে এটার মধ্যে।
জি ভাই, এই যে আলমারিটা দেখেন,
ওকে, আমরা একটু খুলে দেখাবো আপনাদেরকে। এই যে এখানে হচ্ছে চারটা তাক তাক করে দেওয়া আছে। ও দুই পাশে দুইটা ড্রয়ার নাকি, একটা ড্রয়ার থাকবে পাশাপাশি আছে।
যে এখানে ড্রয়ার থাকবে, আর এটা থাকবে শাড়ি রাখার জন্য, আপুদের এটা শাড়ি রাখার জন্য।
ওকে, এখানে হচ্ছে আপুরা শাড়ি টাড়ি এগুলো রাখতে পারবেন।
জি, এই ড্রয়ারটার জন্য বের করা যাচ্ছে না।
ওকে, আচ্ছা আচ্ছা, যেহেতু হচ্ছে এটা দরজাটা খোলা যাচ্ছে না, তো সেক্ষেত্রে হচ্ছে এই হচ্ছে আলমারিটা কিন্তু ভিউয়ার্স। সো আমাদের লাইভটা ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছেন কিনা ভিউয়ার্স, দয়া করে একটু কমেন্ট করবেন।
জি ভাই, এই 5 সিটের বেডরুম সেটের প্রাইস পড়বে মাত্র 1,80,000 টাকা।
কি বলেন ভাই, 1,80,000, একটু দাম টাম কমাই দিবেন না ভাই?
ভাই 1,60,000 70,000 টাকায় তো আকাশমণি কাঠের বেডরুম সেট আছে,
না মানে সেটা তো বেচে, কেউ 2 লাখ টাকাও বেচে, সেটা তো বড় কথা না। বড় কথা হলে ভাই
একদম পাইকারি রেটে দিচ্ছি ভাই, পাইকারি রেটে 1,80,000।
1,80,000। ভাই আপনার কাছে আসে একটু কম দামের মধ্যে ভাই, আপনি যে কমে ফার্নিচার দেন ভাই, বাংলাদেশে কেউ দিতে পারেন এত কমে ভাই।
আচ্ছা ভাই, আরো 10,000 টাকা কমাই দিলাম, 1,70,000।
কত? 1,70,000। না ভাই হইতেছে না, আপনার লাগে আরো বনাবনি যাবো। আগে দেখেন এটার মধ্যে কি কি আছে, একটু খুলে দেখেন আমারে।
জি ভাইয়া, এখানে সেল থাকবে 3টা, আপনার 4টা পাল্লা থাকবে, 3টা অপশন থাকবে রাখার জন্য।
মানে ওকে
এই যে দেখেন, ভিতরে কিন্তু গামারি কাঠ থাকবে, আগেই বলি, মানে ভিডিওতে যা দেখবেন তাই পাবে।
ওকে,
ভিতরে এই সেলটা থাকবে গামারি কাঠের, আর সম্পূর্ণ থাকবে সেগুন কাঠ।
সেগুন কাঠের মধ্যে হবে।
জি, 4টা পাল্লা থাকবে, ড্রয়ার থাকবে।
ওকে,
এইগুলা প্রাইস যদি নেন ভাই, শুধু একটা স্ক্রিনশট আর শেয়ার যদি করবেন তাহলে আরো 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওরে ভাই, মানে কি বললেন ভাই বুঝতে পারি না ভাই, আরেকটু ক্লিয়ার করবেন।
রমজান উপলক্ষে আজকে এই লাইভ থেকে, মানে আজকের পরে, আজকেই তো রাত্রে তারাবি, কালকে রমজান, পহেলা রমজান উপলক্ষে এবং সামনে ঈদ, অগ্রিম অফার আরো 10,000 টাকা।
হ্যাঁ, মানে মানে সেক্ষেত্রে হচ্ছে প্রাইস বলেছেন 1,70,000, সেখান থেকে আরো 10,000 টাকা ডিসকাউন্ট এই বেডরুম সেটের উপর।
জি, আরো 10,000 টাকা ডিসকাউন্ট। জি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স যারা এই ধরনের ফার্নিচার গুলো নিবেন সেগুন কাঠের, এখন আবারও বলছি রং বার্নিশ কিছুই কিন্তু করা হয়নি, র অবস্থা আছে। সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ওনাদের নিজস্ব পরিমাণের মাধ্যমে নিতে পারবেন 1,60,000 টাকায়।
এবং কালার খরচাও আমাদের ভাই, সম্পূর্ণ কালার খরচা আমাদের।
আচ্ছা ওকে, এর পাশাপাশি হচ্ছে আপুদের ক্রাশ একটা জিনিস বেনিটিটা দেখাই ভিউয়ারদেরকে।
জি ভাইয়া, এটা চমৎকার কিন্তু, ভিতরে খুব স্পেস, 1 2 3 4, 4টা সেল থাকবে, মনের মতো ভাবে সাজুগুজু জিনিস এবং কাপড় চোপড় একের ভিতর দুই, আলমিরা তো আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখা যায় এই যে আপনার,
ওকে, আচ্ছা আমরা একটু দেখাই আপনাদেরকে। এই যে তো সেক্ষেত্রে
জি এই যে দেখেন এখানে চুরি হ্যাঙ্গার থাকবে, পর্যাপ্ত কসমেটিক রাখা যাবে এটার ভিতর।
হিউজ পরিমাণ হচ্ছে আপনারা কসমেটিক্স ভিউয়ার্স রাখতে পারবেন কিন্তু, খুব সুন্দর করে কিন্তু হচ্ছে নকশা টকশা করে দেওয়া আছে কিন্তু, দারুণ। তো সেক্ষেত্রে হচ্ছে এখানেও দেখেন খুব সুন্দর নকশা করে দেওয়া আছে। আর নিচে হচ্ছে কয়টা ডয়ার দেওয়া আছে বড় ভাই?
দুইটা ডয়ার, একটা মিনি ডয়ার থাকবে, মিনি একটা পাল্লা থাকবে।
মিনি একটা পাল্লা থাকবে কিন্তু।
ভাই তার চেয়ে বড় কথা হলো আমাদের এই যে প্রোডাক্টস এর প্রত্যেকটা কানিসে কিন্তু ডিজাইন এক থাকবে এবং সাথে খাটের ডিজাইনও এক।
ওকে, প্রতিটা ডিজাইনের কানেকশন সেম, মানে সেম। এই যে এটার কানেকশন ডিজাইনটা দেখেন, এটার কানেকশন ডিজাইনটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন।
শুধু কানিসেই না, বডি গুলা দেখেন, এই যে পাল্লা গুলো, এই ওয়ার্ডরোবের পাল্লা কন, আপনার আলমিরার পাল্লা কন, খাটের বডি বলেন, সম্পূর্ণ ডিজাইন এক।
আচ্ছা, সম্পূর্ণ ডিজাইন কিন্তু এক থাকবে। মাত্র 1,60,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা এই চমৎকার বেডরুম সেটটা নিতে পারবেন। আবার বলছি এটা চিটাগং সেগুন কাঠের মধ্যে কিন্তু হবে। তো সেক্ষেত্রে হচ্ছে ভাই অনেকে তো সিঙ্গেলই নিতে চায়, ধরেন কারো খাট পছন্দ হয়েছে, খাট নেওয়া যাবে সিঙ্গেলই ভাই?
জি ভাই অবশ্যই, এখান থেকে যার পছন্দ হবে এই বেডরুম থেকে যে আলমিরা নিবে কাস্টমাইজ করে, ওটা ফোনের মাধ্যমে আপনি শুধু ফোন দিবেন, আপনার থেকে একদম সর্বনিম্ন প্রাইস যত কমে রাখতে পারি তাই রাখবো।
আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো ভাই আমরা কিছু আকাশমণি কাঠ পাশাপাশি।
ওকে, আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। তো সেক্ষেত্রে হচ্ছে এই হচ্ছে খাট, এই হচ্ছে ওয়ার্ডরোব, এই হচ্ছে আলমারিয়া, আর এই হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, পাশাপাশি হচ্ছে আপুদের ড্রেসিং টেবিল থাকবে। মাত্র 1,60,000 টাকায়, রং এবং বানিশ কিছুই কিন্তু করা হয়নি, সারা দেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর কি আছে মুরব্বী?
জি ভাই, পাশাপাশি সেগুন কাঠের ফার্নিচার এবং আকাশমণি কাঠের সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল,
জি ভাই, এই যে এই খাটটায় 6 ফিট হাইট আছে,
মানে এটা কি চিটাগং সেগুন কাঠের মধ্যে ভাই?
চিটাগাং সেগুন কাঠ 2.5 ইঞ্চি থিকনেস দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
জি, এটা প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা,
মাত্র 55,000 টাকায়।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, এটারও কিন্তু রং বানিশ কিছুই কিন্তু করা হয়নি কিন্তু ভিউয়ার্স।
এই যে ভাই পাশে আর একটা লাভ খাট আছে দেখার মতন,
ওরে অস্থির একটা খাট তো ভাই। আচ্ছা, মাত্র
মাত্র 20,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি ভাই, আমাদের পিছনে কিন্তু সম্পূর্ণ কাঠ থাকবে। এই দেখেন, এই যে এটাও দেখেন, শুধু একটা না, প্রত্যেকটা খাটের পিছনে কাঠ থাকবে।
ওকে, এই যে দেখেন পিছন সাইডটাও কিন্তু হচ্ছে খাট, একদম শাড়ি কাঠের মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স।
জি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা মাত্র 20,000 টাকা। এটা ফুল বক্স না সেমি বক্স খাট ভাই?
এটা সেমি বক্সের ভাই।
সেমি বক্সের হবে না? আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন 6 feet by 7 ফিটের মধ্যে হবে।
জি ভাই, এটাও semi box, 6 feet by 7 feet.
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা দেখতে পারেন, এটাও মাত্র 20,000 টাকায়,
এটাও 20,000। এই যে আরেকটি, এটা মাত্র 22,000 টাকা ফুল বক্সের।
ফুল বক্সের মাত্র 22,000 টাকায়।
যাদের জয়েন্ট পছন্দ না, যে এই জায়গাতে এই জায়গা সম্পূর্ণ এক কাঠে তৈরি, কোনো জয়েন্ট নেই।
আচ্ছা ওকে, তাদের জন্য কিন্তু হচ্ছে এটা। আচ্ছা, তারা কিন্তু হচ্ছে এটা দেখতে পারেন মাত্র কত বললেন ভাই?
22,000 টাকা।
22,000 টাকা। এটা হচ্ছে লেকচার, এগুলো র অবস্থায় আছে ভিউয়ার্স।
এই যে ভাই আরেকটা ফুল বক্স।
ওকে, এটা কি কালার করে দেওয়া আছে না?
জি, সম্পূর্ণ কালার, শুধু যাওয়ার সময় একটা ফিনিশিং হবে,
আচ্ছা, যাওয়ার সময় একটা ফিনিশিং কিন্তু হবে কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কত টাকা যাবে মুরব্বী?
মাত্র 24,000 টাকা।
24,000 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
জি ভাই, এই যে আরেকটা খাট আছে।
ভাই এগুলো আছে আপনার নর্মাল হচ্ছে ব্র্যান্ডিং শোরুমে, এগুলো কিন্তু হচ্ছে মানে মানে আরো মানে এই ডিজাইন গুলো কিন্তু আমরা দেখে থাকি কিন্তু।
জি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলোর প্রাইস কেমন করে পড়বে?
এই যে ভাই দুইটা ড্রয়ার থাকবে, দুই পাশে দুইটা ড্রয়ার থাকবে, মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে।
ওকে, এটা সেম বক্স না ফুল বক্স কাট ভাই?
এটা semi box, 6 ফিট বাই 7 ফিট, দাম পড়বে মাত্র 20,000 টাকা।
same box cut না, মাত্র 20,000 টাকা,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে,
কেউ যদি কুরিয়ার নিতে চায়, আমাদের কিন্তু সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট নেওয়ার সিস্টেম আছে, নিজস্ব পরিবহনে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ওকে, সেক্ষেত্রে তার আপনি তো ডেলিভারি ফ্রি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, ওকে, এর পাশাপাশি দেখেন আরেকটা খাট, চমৎকার একটা খাট, কার কোনটা ভালো লাগে?
মাত্র 24,000 টাকা, 24,000,
কত? 24,000 টাকা। সো ভিউয়ার্স, লাইভটা কিন্তু আজকে শেয়ার চাই ভাই, আল্লাহর হস্তে শেয়ার চাই, কারণ হচ্ছে দেখেন এত রিজনেবল প্রাইসে কেউ দেখাবে না আপনাকে, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
ওকে, আচ্ছা,
জি ভাইয়া, আজকে দেখাবো মানে একদম রিজনেবল প্রাইজের ভিতর ডাইনিং টেবিল।
ওকে, এর পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে কোন কাঠের মধ্যে হবে ভাই?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের, 6টা চেয়ার থাকবে।
অরিজিনাল আকাশ, অনেকে তো সিম্পল পছন্দ করে।
জি, 6টা চেয়ার থাকবে,
ওকে, 6টা চেয়ার থাকবে। তো সেক্ষেত্রে এটা প্রাইস কত টাকা যাবে ভাই?
মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা নিতে পারবেন ভাই।
জি ভাই, এই যে
অনেক তো ফার্নিচার দেখাচ্ছেন ভাই, তো ফার্নিচার ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে আপনার কাছে?
অবশ্যই আকাশমণি কাঠে থাকবে 20 বছরের গ্যারান্টি লিখিত, আর সেগুন কাঠে থাকবে 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, তাও মেমোতে।
আচ্ছা, মেমোতেই লেখা থাকবে। আচ্ছা,
জি ভাই, এই যে এই ডাইনিং টেবিলটি পড়বে মাত্র 40,000 টাকা, চিটাগাং সেগুন কাঠে।
এটা কি চিটাগাং সেগুন কাঠের মধ্যে হবে? ভাই রে ভাই, এটা তো আপনারা একদম সেই লেভেলের বেচাবেচি করেন, এটা মানে চাহিদা আছে না এটা অনেক?
এই যে ভাই পাশে আরেকটা ডাইনিং টেবিল আছে দেখেন, রাজকীয় মডেল।
আচ্ছা, একদম হচ্ছে যারা রাজকীয়ের মধ্যে ভিউয়ার্স আপনারা নিতে চান তারা কিন্তু চাইলে এইটা দেখতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের মধ্যে।
জি ভাই, এই যে পায়াগুলো দেখেন, ভিক্টোরিয়া ডিজাইন করা আছে, আর চেয়ারের পায়াগুলো সেম করা আছে, টেবিলের পায়া চেয়ারের পায়া সেম, আর কাজগুলো খুবই নিখুঁত ভাবে করা হয়েছে, সম্পূর্ণ হাতে থাকছে।
ওকে, ভিক্টোরিয়া ডিজাইন করে দেওয়া আছে। ওকে ওকে, আর বিশেষ করে আপুরা আজকের লাইভে যারা আছেন একটু ওয়েট করবেন, কারণ আজকে আপনাদের জন্য চমক আছে, কিন্তু একটু ধৈর্য সহকারে লাইভটা দেখেন, আপনাদের জন্য চমক আছে।
জি ভাই, জি,
তো সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইসটা কত রাখা যাবে?
এটা প্রাইস পড়বে ডিসকাউন্ট দিয়ে রমজান উপলক্ষে, পূর্বের মূল্য ছিল 60,000 টাকা, রমজান উপলক্ষে থাকছে 55,000 টাকা।
এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের মধ্যে।
জি, সম্পূর্ণ খরচা আমাদের, রং বানিং সম্পূর্ণ খরচা আমাদের।
ওকে, এগুলো এখনো র অবস্থায় আছে, বললে দিবেন কোনটা র অবস্থায় আছে।
জি ভাই, জি ভাই, এই যে এই সেগুন কাঠের এই শোকেসটা দেখেন, খুবই চমৎকার মডেলের, এটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা না?
এই যে আরেকটি সেমি বক্সের খাট আছে, 2.5 ইঞ্চি থিকনেস, এটা প্রাইস পড়বে 35,000 টাকা।
এটা পড়বে 35,000 টাকা।
জি ভাই, আর একটি শোকেস আছে 3 পাল্লা, যাদের ঘরে স্পেস কম ওই ভাই ও আপুদের জন্য, মাত্র 30,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটি সেগুন কাঠের ড্রেসিং টেবিল,
ওকে, সেগুন কাঠের ড্রেসিং টেবিল। এবার আসি আপুরা কারা কোথা থেকে আছেন একটু দেখেন, আপনাদের জন্য চমৎকার ড্রেসিং টেবিল কিন্তু নিয়ে এসেছি।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 18,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
18,000 টাকা। ওকে, এর পাশাপাশি দেখতে
এই যে বলছেন না আপুদের জন্য, আপুদের জন্য, আমি বলে মোল্লা মানুষ দেখে আপুর লেগে কিছু করি না।
আচ্ছা আচ্ছা,
আরে ভাই, আমারও তো জীবন আছে।
আমি তো ইয়াং বয়সের ঘুরেই তো ভিডিওতে কইতাছেন চাচা চাচা, এই যে চাচা যে ডিসকাউন্ট দিব একদম মাথা নষ্ট হয়ে যাবো গা।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আজকে এটা কত দিবেন চাচা?
মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায়। আচ্ছা, মাত্র 12,000 টাকা হলে দেখেন এই চমৎকার ড্রেসিং টেবিলটা আপনারা নিতে পারবেন কিন্তু।
আবার ডেলিভারি চার্জও ফ্রি, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
ও আবার ডেলিভারি চার্জও ফ্রি। ওকে, এর পাশে
এই যে আরেকটি ড্রেসিং টেবিল ভাই, এটা দেখার মতন 3 চাল।
অস্থির তো ভাই, মানে এগুলো অনলাইনে তো ভাই চাচা সেই ভাইরাল।
জি ভাই,
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কেমন রাখা যাবে মুরব্বী?
মাত্র 15,500।
15,500 টাকা।
এই বিগ সাইজের ড্রেসিং টেবিলটি। এই যে আরেকটি দেখার মতন ড্রেসিং টেবিল, ওয়ান ব্যালকনি। এখানে যদি আপুরা শপিস, কসমেটিক, আসবাবপত্র মানে যাবতীয় জিনিস শখের খুবই চমৎকার লাগবে
মানে এখানে রাখলে ধরেন হচ্ছে শোপিস রাখলো, পারফিউম রাখলো, এখানে কিন্তু রাখতে পারবেন কিন্তু।
দেখার মতো।
আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইস কত রাখা যাবে ভাই?
মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি
এখানে কিন্তু পাশে একটা বেলকনি থাকবে, এটা চাবিটা একটু, হ্যাঁ হ্যাঁ, প্রচুর স্পেস থাকবে, নিচে ড্রয়ার থাকবে, পাল্লা থাকবে।
আবার সিকিউরিটি লয়ার আছে, লক আছে কিন্তু এটার মধ্যে। ওকে,
এই যে আরেকটি বিগ সাইজের মানে ডবল ব্যালকনি, যাদের ঘরে প্রচুর স্পেস তাদের জন্য এটা আলমারি,
প্রয়োজন মানে এক পাশ এক ব্যালকনি ভাই ইউজ করলো, আরেক ব্যালকনি ভাবি ইউজ করলো,
আলমারি প্লাস ড্রেসিং টেবিল। অন্য অন্য শোরুমে 25,000 টাকা, শুধু বিসমিল্লাহ ফার্নিচারে মাত্র 18,000 টাকা, একদম পাইকারি রেটে।
মাত্র 18,000 টাকা। 18,000 টাকা দিয়ে দিচ্ছেন না?
জি ভাই।
আচ্ছা, 18,000 টাকা হলে নিতে পারবেন। এর পাশাপাশি
এই যে দেখার মতো আরেকটি ড্রেসিং টেবিল, এখানে দুইটা সেল থাকবে, ডয়ের পাল্লা থাকবে, ডয়ের থাকবে, এখানে মিনি সাইজের পাল্লা থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, মাত্র 100 টাকা বুকিং করবেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, ও
এই যে দেখেন আরেকটি চমৎকার মডেলের এই ড্রেসিং টেবিল, এটা একটু আলাদা, ওটা ডবল আর এখানে সিঙ্গেল।
ওকে ওকে, আচ্ছা, এটা হচ্ছে ডবল আর এটা হচ্ছে সিঙ্গেলের মধ্যে হবে।
যাদের এই মেনুটা বড় সাইজের পছন্দ, মানে তাদের ফুল বডি যেন দেখা যায়, এই জন্য এই যে আমাকে কিন্তু পুরো দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ বাইকে দেখা যাচ্ছে কিন্তু। সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস কত রাখা যাবে ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। আচ্ছা, ওকে, এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, জি এটাও 12,000 টাকা। ওটা গ্লাস করা আছে, এটা ডয়ার করা আছে, যার যেরকম পছন্দ আছে।
ওকে, এটা হচ্ছে স্লাইড ইয়ে করে দেওয়া আছে, আর এটা হচ্ছে ড্রয়ার আছে কিন্তু।
জি এই যে, জি ওটাও 12,000 টাকা ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত রাখা যাবে ভাই? ওটাও 12,000 টাকা, যা যেটা পছন্দ হয়। ওকে, এর পাশাপাশি হচ্ছে
এই যে ভাই দেখেন দেখার মতো আরেকটি wardrobe plus dressing table,
অসাধারণ তো ভাই। আচ্ছা, wardrobe plus Dressing table,
dressing table. এখানে দুইটা ডয়ার থাকবে, এই ডয়ার গুলো কিন্তু সম্পূর্ণ কাঠের থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ কাঠের কিন্তু।
জি
আচ্ছা, এগুলো কি কাঠের মধ্যে ভাই?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের, 20 বছরের লিখিত গ্যারান্টি, কোনো টেনশন নাই, নিঃসন্দেহে নিতে পারে।
অরিজিনাল আকাশমণি কাঠের। আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইস কত রাখা যাবে?
মাত্র 15,000।
মাত্র 15,000 টাকা।
জি ভাইয়া এদিকে আসেন, আমি আরো এই যে আরেকটি দেখার মতন ড্রেসিং টেবিল, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এখানে এটা আরেকটা দেখাই, এটা দেখিয়ে দেই। ওকে, মাত্র 15,000।
ভাই কানিসের ডিজাইনটা দেখান,
আচ্ছা, উপর থেকে এই যে আমি আপনাদেরকে দেখাই,
15,000 টাকা ড্রেসিং টেবিল, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, তো আমরা আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য সহকারে লাইভটা দেখেন।
জি ভাই এই যে খাটগুলো চমৎকার, এই খাটটার দাম পড়বে মাত্র 13,000 টাকা, ফুল বক্সের খাট।
কি ফুল বক্স স্যার?
মাত্র 13,000 টাকায়।
আবার ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে ভাই রে ভাই, মাত্র 13,000 টাকায় ফুল বক্স খাট, আবার হচ্ছে সারা দেশে ডেলিভারি চার্জও ফ্রি।
জি ভাই,
মানে এর পাশে যদি টেকনাফ হয় তাও দিয়ে আসবেন।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে, দারুন। এর পাশাপাশি হচ্ছে আর কি কি আছে আপনার কাছে?
মাত্র 20,000 টাকা এই চমৎকার লাভ মডেলে খাচ্ছে।
মাত্র 20,000 টাকা। ওকে, এটা নিতে পারবেন মাত্র 20,000 টাকা। ওকে, এর পাশাপাশি হচ্ছে এগুলো তো ভাই নাদিয়া, হাতিলে এই জায়গাগুলোতে দেখে থাকি ভাই,
জি ভাইয়া, এগুলো ওরকম ধরনের ডিজাইন করে বানাইছে, খুবই চমৎকার এবং নিখুঁত, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি।
টাইলস মডেল বলে মানে।
হ্যাঁ হ্যাঁ, টাইলস মডেল বলে অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে ভালো করে খোদাই করে কাজ করা হয়েছে।
ওকে, একদম দক্ষ মেশিনে দেখেন কত সুন্দর করে নকশা করে দেওয়া আছে। এগুলো আপনারা ব্র্যান্ডের শোরুমে কিন্তু দেখে থাকেন।
জি ভাই, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায়। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে ওয়ার্ড্রোবের হিউজ কালেকশন আছে, আপনারা ওয়ার্ড্রোব নিতে পারবেন।
ওয়ার্ডরোব
ওয়ার্ড্রোব কত করে ভাই?
সম্পূর্ণ কাঠের, পিছনে বোর্ড থাকবে, আমাদের ডয়ের গুলো থাকবে সম্পূর্ণ কাঠের।
আচ্ছা, সম্পূর্ণ কাঠের মধ্যে হবে। সেক্ষেত্রে এগুলো প্রাইস কেমন করে পড়বে ভাই?
জি ভাইয়া, এই যে দেখেন আমাদের ডয়ের, কথায় নয় কাজে বিশ্বাসী।
মানে কথা মুখে কথায় সব কাজে কিন্তু হচ্ছে বিশ্বাস কিন্তু নেই।
জি ভাই, মাত্র 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা উপরেটা।
ও 22,000 23,000 চাওয়ার সময় নাই, দামাদামির সময় নাই। 19,000 মানে 19,000, এক টাকাও বেশি নিবো না শোরুমে আসলে।
আচ্ছা আচ্ছা, মাত্র 19,000 টাকা। যা যেটা পছন্দ হয় মাত্র 19,000 টাকা ওয়ার্ড্রোব।
সেল করুম বেশি, লাভ করুম কম, বুঝেন নাই?
আচ্ছা হ্যাঁ, এর পাশে
এই যে দেখেন প্রোডাক্ট, এই সোফা 5 সিটের সোফার সাথে এই বিগ সাইজের বড় দুইটা টি টেবিল পাবে।
ওকে, মানে
অন্তত গ্রামে, মানে গ্রামে যদি এই দুইটা টি টেবিল বানাইতে যান, দুইটা মিস্ত্রি দুই রোজ যাইবো, 2000 2000 4000।
4,000 টাকা দেবেন।
এখানে 4000 টাকার কাঠ নাই, 8000।
সেক্ষেত্রে
22,000 টাকা এই সেটটা দিয়া দিতেছি, শুধু সোফা সেট, তিনটা টি টেবিল,
মানে ভাই আজকে কি শুরু করলেন
আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। কি দিব কোন?
মানে। আচ্ছা, এই যে এত কিছু মিলিয়ে ভিউয়ার্স মাত্র 22,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। মানে সোফা সেট, এটা হচ্ছে কি ইয়া কোন ইয়া কি কাঠের মধ্যে ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের, মিস্ত্রি গ্যারান্টি।
অরিজিনাল আকাশমণি কাঠের।
কেউ যদি বলে এটা আকাশমণি না, একদম সম্পূর্ণ ফ্রি, কিন্তু একদম সঠিক প্রমাণ দিতে হবে, সঠিক প্রমাণ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সেক্ষেত্রে হচ্ছে মাত্র 22,000 টাকা হলে আপনারা এই সোফা সেটটা নিতে পারবেন। সাথে সাথে এরকম ছোট ছোট সোফা ইয়া থাকবে, টি টেবিল থাকবে কিন্তু।
এই যে ভাই, এই চমৎকার ওয়ার্ডরোব, প্রত্যেকটা ওয়ার্ডরোবের আলাদা আলাদা ডিজাইন থাকবে, কিন্তু দাম ঠিকই 19,000 টাকা।
ওকে, 19,000 টাকা। ওকে, যেটা দেখেন পছন্দ হয় এটা নিলেও 19,000 টাকায়, 19,000 টাকায়।
জি ভাই, মাত্র 19,000 টাকা। এই যে পাশে আরেকটি আছে দেখেন, মাত্র 19,000 টাকা।
ওকে, 19,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন মাত্র 19,000 টাকায়।
জি ভাইয়া, এই যে পাশাপাশি অনেক খাট দেখাবো ভাই আজকে, আসেন।
আচ্ছা, খাটের আর কত দেখাবেন বলেন? আরো কালেকশন দেখাবেন?
এই যে এটা খাসির কলিজা, খাসির কলিজা বোঝেন, বরাবর খাসির কলিজা।
আচ্ছা, এটা হচ্ছে খাসির কলেজা না?
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে খাসির কলেজা হবে। তো সেক্ষেত্রে হচ্ছে এই খাসির কলেজা প্রাইস কেমন রাখা যাবে ভাই?
3 ইঞ্চি thickness, headset leg side same design, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকায়।
জি, পূর্বের মূল্য ছিল 40,000।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এটা কত টাকা যাবে ভাই?
জি, এটা মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন।
জি ভাই,
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে দেখেন
মাত্র 28,000 টাকা, headset leg side same design, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 2 ইঞ্চি থিকনেস থাকবে, অরিজিনাল আকাশমণি কাঠ।
same ডিজাইনের থাকবে।
কেউ যদি বলে যে অরিজিনাল আকাশমণি কাঠ না, ফিরিয়ে দিয়াম, কিন্তু সঠিক প্রমাণ দিতে হবে যে এটা আকাশমণি না।
আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি হচ্ছে এখানে একটা ডিজাইন দেখেন, অসাধারণ। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস কত টাকা যাবে ভাই?
মাত্র 24,000 টাকা।
24,000 টাকা। ওকে, এর পাশাপাশি হচ্ছে দেখেন আরেকটা খাসির কলিজা কিন্তু এই পাশে রয়েছে, মাত্র 35,000 টাকা নিতে পারবেন।
জি ভাই, মাত্র 35,000, মাত্র 24,000।
এই যে এটা হচ্ছে মাত্র 24,000 টাকা।
এটাও ফুল বক্সের 6 ফিট বাই 7 ফিট।
ওকে, এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা,
এই যে ভাই বলছি না মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 13,000 টাকা।
ওকে, 13,000 টাকা ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এর পাশাপাশি এটা কত টাকা যাবে ভাই?
এটা মাত্র 22,000 টাকা।
এটাও মাত্র 22,000 টাকা হলে নিতে পারবেন।
জি ভাই, এই যে পাশে আরেকটা আছে 13,000 টাকা,
ওকে, এই খাটটাও নিতে পারবেন মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। এই যে আপুদের জন্য যারা এই রমজান মাসে বেশি বেশি করে ডিনার সেট ভাইয়াদের কাছে আবদার করেন, ডিনার সেট তো কিনছেন কিন্তু রাখবেন কোথায়?
রাখবেন কোথায়? তো সেক্ষেত্রে হচ্ছে দেখেন এখানে কিন্তু আপনারা রাখতে পারবেন।
জি,
এটা হচ্ছে কয় টাকা? 3 টাকার মধ্যে না?
এটা তিনটা সেল থাকবে মাঝখানে, চারটা পাল্লা থাকবে।
ওকে, আর এমনি ডিজাইন চারটা পাল্লা থাকবে,
এখানে ভাইয়া ক্যারিং করার ব্যবস্থা আছে, অনায়াসে চারতলা পাঁচতলায় আপনারা উঠাইতে পারবেন।
উঠাইতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস কেমন রাখা যাবে ভাই?
আপনাদের নেওয়ার কোনো ঝামেলা নাই, হোম ডেলিভারি তো আমরা দেই, শুধু বাড়িতে লোক রাখবেন আপনার জিনিসপত্র বুঝে রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 25,000 টাকা না?
মাত্র 25,000 টাকা। জি ভাইয়া, এই সুন্দর চমৎকার ডিজাইনের শোকেসটি।
ওকে, এর পাশাপাশি হচ্ছে
এই যে পাশে আরেকটি ক্যাবিনেট আছে, এটাও 25,000 টাকা।
এটাও 25,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি ভাই, পাশে যে খাটটি আছে মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এই খাটটা যদি কারো পছন্দ হয় মাত্র 22,000 টাকা,
এই যে আরেকটি খাট আছে মাত্র 25,000 টাকা, ভালোবাসার লাভ মডেল।
25,000 টাকা হলে ভিউয়ার্স। ওকে, এরপর
এই যে ভাই আরেকটি ই আছে মাত্র 23,000 টাকা।
আচ্ছা 23,000 টাকা এই ওয়াল ক্যাবিনেটটা নিতে পারবেন।
জি ভাই,
ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা আছে, ওয়াও, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর কিন্তু হচ্ছে একটা, মাত্র 25,000 টাকা।
চমৎকার, মাত্র 25,000 টাকা।
ঠিক মতো দেখাতে পারছি না, যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই আরেকটি আছে
ওকে, এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, এটা প্রাইস কত টাকা যাবে ভাই?
মাত্র 25,000। ভাই এটা দিয়ে শেষ করব, কারণ মাগরিব আজানের সময় হয়ে গেছে, লাইভটা আর বেশি বড় করব না।
মাত্র 25,000 টাকা। ওকে, আচ্ছা, সেক্ষেত্রে দেখেন এটা দেখতে পারেন।
জি
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা তো ওরে ভাই রে ভাই, এটা হচ্ছে আচ্ছা, এটা প্রাইস কত রাখা যাবে ভাই?
জোস, একদম জোস, মাত্র 25,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মাত্র 25,000 টাকা।
আমাদের শপের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা থাকবে, চাইলেই এখনই আপনারা ভিডিও কলের মাধ্যমে মাল ক্রয় করতে পারবেন। অবশ্যই আমাদের এই দোকানে কখনো 10 থেকে 20,000 টাকা কখনোই অ্যাডভান্স নেওয়া হয় না, মাত্র 100 টাকা।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স আপনারা চাইলে এসে দেখে শুনে কিন্তু হচ্ছে এই ধরনের ফার্নিচার গুলো নিতে পারবেন। তো আজকে সবার থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।